আজ আমি দু রকমের নাড়ু বলুন বা মোয়া বলুন সেটা বানিয়ে দেখাবো। একটা হচ্ছে চাল ভাজা দিয়ে আর একটা হচ্ছে চিড়ে দিয়ে। খুব সহজে এবং খুব সামান্য উপকরণ দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি দু রকমের এখানে নাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে দেখুন চিড়ের মোয়া বানিয়েছি, এটা চিড়ে দিয়ে সম্পূর্ণ বানিয়েছি। এটা হচ্ছে চিড়ের মোয়া বা Chirer Naru যাই বলুন না কেন, এটা লক্ষ্মী পুজো বা যে কোনো পুজো বা এমনি সময় আপনারা বানিয়ে খেতে পারেন। আর এটা হচ্ছে চাল ভাজা দিয়ে বানিয়েছি, চাল ভাজার নাড়ু বা চাল ভাজার মোয়া। কীভাবে বানাচ্ছি আপনারা রেসিপিটা পুরো দেখে নিন, তাহলে মুচমুচে তাজা একদম এভাবেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতন। তার জন্য আমি এটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ছোট এক কাপ গুড় নিয়ে নিচ্ছি। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনাদের কাছে যেরকম গুড় থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। খুব সামান্য গুড় দিয়ে অনেকটাই নাড়ু বানিয়ে ফেলতে পারবেন আপনারা। এবার এর মধ্যে আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে গুড়টাকে ভালোভাবে আমি একটু গরম করে নেব। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এখানে গুড়ের পাকটাই হচ্ছে আসল। আর আপনাদের কাছে চিড়ে বা চাল ভাজা বা মুড়ি যাই দিয়েই বানান না কেন, এই কাপটার মাপে আমি নিয়েছি সামান্য জল, এই 2-3 চামচের মতন। আর এটাই নেব আমি, এটার মাপে নেব আমি হচ্ছে চিড়ে ভাজা। আগের যে কাপটা দেখিয়েছি ছোটো কাপ, ওই কাপের এক কাপ আমি গুড় নিয়েছি। আর বড় যে কাপটা দেখালাম ওই কাপের আমি 2 কাপ এখানে চাল ভাজা বলুন চিড়ে ভাজা বলুন দেবো। এটা ভালোভাবে ফুটতে দিচ্ছি। দেখুন কীভাবে গ্যাজা উঠে আসছে। এই যতক্ষণ এইরকম গ্যাজা হবে ততক্ষণ বুঝতে হবে যে এটা ভালোভাবে আরও হবে। এবার আমি একটা জলের মধ্যে নিয়ে দেখছি, এটা যত ছোট ছোট গ্যাজাগুলো হবে তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। জলের মধ্যে নিয়ে গুড়টাকে দেখছি, গুড়টা যেমন দেলা পাকিয়ে যাচ্ছে, এটা আরেকটু হবে তাহলে আরেকটু বেশি মচমচে হবে। এই অবস্থাতেও বানানো যাবে। যদি আরেকটু ঘন করেন তাহলে আরেকটু গ্যাজাগুলো দেখবেন ছোট্ট ছোট্ট একদম হয়ে যাচ্ছে, তখন আর বড় বড় হচ্ছে না, তখনই বোঝা যাবে যে গুড়টা দেখুন কেমন ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি যে বড় কাপটা দেখালাম ওই কাপে 2 কাপ আমি চাল ভাজা দিয়েছি। চাল ভাজা 2 কাপ দিলাম, দিয়ে এবার এটাকে ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম বন্ধ করে দিয়েছি। আর যখন গুড়টাকে আপনারা ফোটাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে রাখতে হবে। খুব হাই ফ্লেমে দিলে কিন্তু গুড়টা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন কিন্তু মোয়াটা মচমচে হবে না, এবং যখন বানাবেন তখন মচমচে থাকবে কিন্তু পরে নরম হয়ে যাবে। আর এটা আপনারা যতদিন পারবেন রেখে দেবেন, মচমচেই থাকবে। এবার আমি পুরো মুড়িটাকে নামিয়ে নিচ্ছি, চাল ভাজাটাকে নামিয়ে নিলাম। মুড়ি বারবার বলে ফেলছি, এটা চাল ভাজার মোয়া হচ্ছে। চাল ভাজাটাকে পুরো একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে পর বানাতে থাকবো, কারণ গরম অবস্থায় ছোঁয়া যাবে না। আবার একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু মচমচে হয়ে যাবে, তখন আপনারা বানাতে পারবেন না, এক জায়গায় জড়ো হয়ে যাবে। এ হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু বানিয়ে ফেলতে হবে। আমি একটা সাইডে করে নিচ্ছি, করে নিয়ে ছোটো ছোটোভাবে বানিয়ে নেবো। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম সাইজেই বানিয়ে নেবেন। দেখুন কতটা হয়েছে 2 কাপে, আর আমি গুড় দিয়েছিলাম কতটুকু।
যতটা মুড়ি নেবেন তার হাফ কিন্তু গুড় নিতে হবে। এবার আমি এইভাবেই সমস্তটা বানিয়ে নেব। এখন প্রচণ্ড গরম আছে, একটু হালকা হালকাভাবে বানিয়ে নিতে হবে। যদি বেশি গরম লাগে তাহলে হাতে একটু জলও লাগিয়ে নিতে পারেন আপনারা, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। খুব সামান্য একটু জল লাগিয়ে নেবেন। এভাবেই আমি সমস্ত মোয়াগুলো বানিয়ে নেব চাল ভাজার। এটা কিন্তু খুব মুচমুচে হবে। এটা আপনারা লক্ষ্মী পুজো বলুন বা এমনি বিজয়া দশমী বলুন বা এমনি যে কোনো সময় আপনারা এটা বানিয়ে কৌটো করে রেখে দেবেন, তাহলে অনেক দিন ধরেই খেতে পারবেন, একদম নরম হবে না। আর যদি চাল ভাজাটা নরম থাকে প্রথম অবস্থায় বা বাড়িতে নিয়ে এসে রেখে দিয়েছেন, তাহলে একটু বানাবার আগে শুকনো কড়াইতে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু মচমচে থাকবে আরও বেশি। আমি যেহেতু ভাজিনি, কারণ আমি যেহেতু আগের দিনকেই কিনে যেদিনকে বানিয়েছি সেদিনকেই কিনে নিয়ে এসে বানিয়েছি, সেই জন্য আমার আর ভাজতে হয়নি। মুড়িটা মচমচেই ছিল এবং চিড়ে ভাজাটাও মচমচেই ছিল। এভাবে আপনারা মুড়ির মোয়া বানাতে পারবেন, খইয়ের মোয়া বানাতে পারবেন, যে মোয়াই বানাতে চান না কেন এভাবে আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এভাবেই সম্পূর্ণ বানানো হয়ে গেল চাল ভাজার মোয়া। এবার আমি চিড়ের মোয়াটা বানানো দেখাবো। এই একই রকম পদ্ধতি। আমি 1 কাপ গুড় নিয়ে নিলাম আর এর মধ্যে আমি সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে এটাকে আমি খুব ভালোভাবে গরম হতে দেবো। এটা যত গরম হবে, যত ফুটবে তত কিন্তু দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার খুব সামান্যই করা রয়েছে। বেশি ফ্লেম দিলে কিন্তু গুড়টা পুড়ে যাবে আর মোয়াটাও ভালো হবে না। হালকাভাবে দেখুন কত সুন্দর উপরে পুরো ভেসে উঠেছে, গুড়টাও কত ফুলে গেছে। গুড়টা এইভাবেই ফুলে উঠবে, যত গুড়টা তৈরি হবে গুড়টার কিন্তু উপরে গেজা তৈরি হয়ে যাবে আর গুড়টা ভালোভাবে ফুলে যাবে। অনেকটাই হয়ে এসেছে দেখুন। এবার আমি আবার ওই একই রকমভাবে জলের মধ্যে দিয়ে দেখে নিচ্ছি। এইভাবেই সমস্ত মোয়াগুলোই বানাতে হয়। দেখে নিলাম, এবার তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। কত সুন্দর ছোট্ট ছোট্ট দেখুন একদম গেজাগুলো উঠেছে ছোট্ট ছোট্ট হয়ে। এবারে ওই একই কাপে আমি 2 কাপ চিড়ে ভাজা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা যখনই গুড়টা তৈরি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দেবো। এইভাবেই বানাবেন, তাহলে নাড়ু খুব সুন্দর হবে এবং মচমচেও হবে আর অনেক দিন রেখেও খেতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আবার নাড়ু বানাতে থাকবো। আর যখন ভিডিওটা দেখবেন, দেখার প্রথমেই একটা লাইক করে দেবেন আর দেখা শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের পছন্দ হলো কি না, বা আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আপনারা জানিয়ে দেবেন।
এভাবেই আমি সমস্তটা বানিয়ে নেব। তাহলে দু রকমের নাড়ু বানানো হয়ে গেল, একটা হচ্ছে চাল ভাজার নাড়ু আর একটা হচ্ছে চিড়ের নাড়ু। এভাবে আপনারা বানিয়ে সামনেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে আপনারা দিতে পারবেন, বা সামনে কালী পুজো আসছে, যে কোনো পুজোতেই বানিয়ে দিতে পারবেন বা এমনিও বাড়িতে খেতে পারবেন। খুব সুন্দর হবে, খুব অল্প পয়সায় বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে অবশ্যই কিন্তু বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু গরম থাকবে, একটু গরম গরম অবস্থাতেই বানাতে হবে, নইলে কিন্তু গরম থাকা অবস্থায় যদি না বানাতে পারেন তাহলে তখন কি করবেন, যে মিশ্রণটা থাকবে যদি আর না বানাতে পারেন, শক্ত হয়ে যায়, তাহলে আবার গ্যাসের উপর কড়াই বসিয়ে লো ফ্লেমে আবার একটু নেড়ে নেবেন, তখন কিন্তু আবার এভাবে বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, তাতে পুড়েও যাবে না। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু তখন লো করে রাখতে হবে। এভাবেই আমি সমস্তগুলো বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজ তবে এখানেই শেষ করছি আজকের রেসিপিটা। শুভ বিজয়া সবাইকে, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে খুব খুব ভালোবাসা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ রেসিপিগুলো দেখতে থাকুন।